জাস্ট এখানে বাইরের ভিউটা দেখো, বাইরের ভিউটা কতটা সুন্দর লাগছে। তো আমার মনে হয় গরমকালে এরা খুব আরামের মধ্যে থাকে। বাড়ির আশেপাশে গাছ লাগানো অবশ্যই দরকার আছে। তোমাদেরকে এই বাইরের ভিউগুলো দেখানোর জন্য আমি একবার ওই গেটে যাচ্ছি, একবার এই গেটে আসছি, মানে এতটাই সুন্দর আছে বাইরের ভিউগুলো। গাইস, থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো তো আজকে আমি মুম্বাই থেকে চলে যাচ্ছি নতুন একটা শহরে। তো কোন শহরে যাচ্ছি সেটা একটু পরে তোমাদেরকে আমি জানাচ্ছি। তো এখান থেকে আমাকে এখন যেতে হবে লোকমান্য তিলক, ওখান থেকে আমার ট্রেন আছে, তো সেই জন্য আমি ওলা বুক করে নিয়েছি। এখান থেকে ট্রেনেও যাওয়া যাবে, ট্রেনে একটু সমস্যা আছে, সেই জন্য আমি ওলা বুক করেছি। যদি আমি ট্রেনে যেতাম তাহলে আমাকে এখান থেকে যেতে হতো বোরোলি, বোরোলি থেকে যেতে হতো দাদর, দাদর থেকে আবার লোকাল ট্রেন করে লোকাল ট্রেন চেঞ্জ করে যেতে হতো আবার কুর্লা, কুর্লা থেকে আবার নেবে অটো ধরে আবার যেতে হতো লোকমান্য তিলক। তো এত ঝামেলা থেকে ওলাটাই আমার কাছে বেস্ট লাগলো, সেই জন্য আমি ওলা করলাম। আমি এইমাত্র এসে পৌঁছলাম লোকমান্য তিলক স্টেশনে। দেখতে পাচ্ছ লোকমান্য তিলক স্টেশন। আমার এখানে আসতে টাইম লাগলো প্রায় এক ঘন্টা দশ পনেরো মিনিট। তো এবার আমি ভেতরে যাই, গিয়ে তারপরে কথা হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমার ট্রেন দিয়েছে এক নম্বর প্ল্যাটফর্মে, আর আমার ট্রেন ছাড়ার টাইম আছে আটটা পঞ্চাশে, কুড়িটা পঞ্চাশ। তো এটাই হচ্ছে সেই ট্রেন, যেই ট্রেন আমাকে আমার গন্তব্যের দিকে পৌঁছে দেবে। তো এই ট্রেনেই আমি যাব। মানে একটাই আফসোস যে মহারাষ্ট্রের যে পাহাড়ের ভিউগুলো সেগুলো আমি তোমাদেরকে দেখাতে পারবো না, যেহেতু আমার রাত্রে ট্রেন আছে সেই জন্য আমি ভিউগুলো দেখাতে পারবো না। নাহলে মহারাষ্ট্রে যে বাইরের ভিউগুলো সেগুলো খুব সুন্দর লাগে দেখতে। একদম অন্ধকার করে রেখেছে, এখনও লাইট জ্বালায়নি কো। তো আমার সিট নাম্বার সিক্সটি টু, এই হচ্ছে সিক্সটি টু। আমি বলার সাথে সাথে কিন্তু লাইটটা চালু করে দিয়েছে, এই মাত্র লাইট চালু করলো। আটটা পঞ্চাশে টাইম আছে, এখনও কেউ আসেনি, বা এই ট্রেনটায় ভিড় হয় কি তাও জানি না আমি। খিদে পেয়ে গেছে, সাথে করে বিস্কুট নিয়ে এসেছিলাম, একটা বিস্কুট খাচ্ছি। দুরন্ত এক্সপ্রেসে আছি আমি। খাওয়া দাওয়ার পয়সা নিয়েছে, খাওয়া দাওয়া দেবে একটু পেট ভরানোর জন্য। বেড নিয়ে এসে রাখলো আমাদের জন্য। আমি কিন্তু সবসময় চাই যে ওপরের সিটটা যেন আমার পড়ে, ওপরের সিট পড়লে কোনো রকম ডিস্টার্ব হয় না, সবসময় শুয়ে যাওয়া যায়। ও হ্যাঁ, তোমাদেরকে বলাই হয় না আমি যাচ্ছি কোথায়। আমি যাচ্ছি হচ্ছে কেরালার কোজিকোড। কেরালায় যাচ্ছি, নতুন একটা শহরে যাচ্ছি, আমার জন্য একদম নতুন শহর, নতুন শহরে যাচ্ছি কাজের জন্য।
তো প্লিজ তোমরা কিন্তু আমার জন্য দোয়া করো। সত্যি কথা বলতে আমাকে এই লোকমান্য স্টেশনটা একদমই ভালো লাগে না। ভালো না লাগার কারণ হচ্ছে এটা একদম অফ সাইডে পড়ে আর আসতেও খুব অসুবিধা হয়, সেই জন্য এই স্টেশনটা আমার একদমই পছন্দ নয়। হাওড়া যাওয়ার জন্য কিন্তু এই স্টেশন থেকে ট্রেন ছাড়ে, এখান থেকেও অনেক ট্রেন যায়, কিন্তু আমি যাচ্ছি না হাওড়া, আমি যাচ্ছি নারকেল বাগানে, কেরালা। জাস্ট এখানে বাইরের ভিউটা দেখো, বাইরের ভিউটা কতটা সুন্দর লাগছে। এখানে প্রায় প্রত্যেকটা বাড়ির মধ্যে পঞ্চাশ ষাটটা করে নারকেল গাছ লাগানো আছে, আর এই নারকেল গাছের বীজখানের মধ্যে বাড়ি করার বাড়ি করা আছে। তো আমার মনে হয় গরমকালে এরা খুব আরামের মধ্যে থাকে। তাই রোদ থেকে বাঁচতে, গরম থেকে বাঁচতে বাড়ির আশেপাশে গাছ লাগানো অবশ্যই দরকার আছে। সেটা আমি এই কেরালায় এসে দেখে বুঝতে পারছি যে গাছ লাগানো কতটা প্রয়োজন। দেখো এখানে বাড়ি আছে, বাড়ির আশেপাশে নারকেল গাছ লাগানো আছে। এর সামনে যে নারকেল বাগানটা দেখছো এর ভিতরেও কিন্তু বাড়ি আছে, সেটা আমি দেখতে পাচ্ছি, এই ক্যামেরার মধ্যে দেখা যায়নি গো। কতটা সুন্দর পরিবেশে এরা বাস বাস করছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ এই ক্যামেরার মধ্যে। দেখো সামনে এখানে একটা নারকেল বাগান, আর তার ভিতরে দেখতে পাচ্ছ অল্প দেখা যাচ্ছে, এখানে একটা বাড়ি আছে। তোমাদেরকে এই বাইরের ভিউগুলো দেখানোর জন্য আমি একবার ওই গেটে যাচ্ছি, একবার এই গেটে আসছি, মানে এতটাই সুন্দর আছে বাইরের ভিউগুলো। কেরালায় সুন্দর সুন্দর বাংলো আছে, বাংলো তৈরি করা আছে, মানে যেখানে আমি সুন্দর একটা বাংলো দেখতে পাচ্ছি, তো আগে নারকেল গাছ দিয়ে ঘেরা আছে, তার পিছখানে বাংলোটা করা আছে। তো সেই জন্য পুরোপুরি ভালোভাবে তোমাদেরকে বাংলোগুলো দেখাতে পারছি না এখন। নেক্সট স্টপেজ হচ্ছে ম্যাঙ্গালুরু জংশন। তো ম্যাঙ্গালুরু জংশন আসছে নেক্সট স্টপেজ। তো যারা ম্যাঙ্গালুরু থাকো তারা একটা লাইক অবশ্যই করে দিও। আমাদের ট্রেনে এখন ম্যাঙ্গালোর স্টেশনে এসে পৌঁছালো, ম্যাঙ্গালোর স্টেশনে এসে ঢুকছে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে ম্যাঙ্গালোর স্টেশন।
অনেকক্ষণ পরে একটু স্টেশনের দিকে নামলাম, একটু হাঁটাহাঁটি করলাম। আমি ভেবেছিলাম ম্যাঙ্গালোর স্টেশনটা অনেকটা বড় স্টেশন হবে, কিন্তু দেখে যা মনে হলো খুব একটা বড় স্টেশন নয়, এটা মিডিয়াম একটা সাউথের স্টেশন। তো আমি যখন সাউথে অন্ধ্রপ্রদেশে ছিলাম তখন এরকমই স্টেশন ছিল, খুব একটা বড় স্টেশন ছিল না। তো সাউথের মধ্যে স্টেশনটা দেখতে পাচ্ছ কীরকম স্টেশন, সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। আমাকে তো এই স্টেশনটা অন্ধ্রপ্রদেশে যে রেনিগুন্টা স্টেশন সেরকমই লাগছে এই স্টেশনটা। তো গাইজ ম্যাঙ্গালুরুর পরের স্টপেজ হচ্ছে কোজিকোড। তো কোজিকোডেই আমি নামবো। তো এবার কোজিকোডেই তোমাদের সঙ্গে দেখা হবে। ম্যাঙ্গালুরুতে এখন টেম্পারেচার আছে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তো খুব একটা গরম লাগেনি এখনও পর্যন্ত। এখন বাজে এগারোটা, তো বেলা হলে দেখা যাক কতটা গরম থাকে এদিকে। ব্যাগটাকে সিটের নিচে থেকে বার করে আমি ওপরে রেখে দিয়েছি, কারণ আমার স্টেশন চলে এসেছে, তো আমাকে এই স্টেশনে নামতে হবে। আমাদের ট্রেন এইমাত্র Kozicode station এ এসে পৌঁছালো। তো আমার মামার এখানে আসার কথা ছিল, আমার মামার কাজ ছিল বলে সেজন্য আসতে পারেনি। তো তো অ্যাড্রেস বলে দিয়েছে, আমাকে বাইরে বেরিয়ে অটো ধরতে হবে, অটো ধরে যেতে হবে আমাকে। এই কোজিকোডের তাপমাত্রা আছে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তো এখানে খুব একটা গরম আমার মনে হচ্ছে না। সামনে অটো স্ট্যান্ড আছে, সেখানে গিয়ে অটো ধরতে হবে। অটো ধরে আমার মামা যেখানে থাকে সেখানে যেতে হবে। এখানে আবার অটো ধরার জন্য লাইন দিতে হয় বাসের মতো। প্রিপেড কাউন্টার, মানে এখানে অটো চলে প্রিপেড কাউন্টারে, প্রিপেডও অটো চলে এখানে। এটা অটোওয়ালারা মানে ডুপ্লিসিটি না করতে পারে সেই জন্যে আমাকে বিলটা দিয়েছে। আমি কাউন্টার থেকে এই যে বিলটা নিয়েছি, এখান থেকে আমার সঙ্গে পাঁচ টাকা নিয়েছে, বাকি এই যে এখানে একশো তিরিশ টাকা দেওয়া আছে এটা অটোওয়ালা নেবে। তো কাউন্টারওয়ালা পাঁচ টাকা নিয়েছে আর এই অটোওয়ালা একশো তিরিশ টাকা নেবে, এর থেকে বেশি আর নিতে পারবে না। তো তো নতুন শহরে এসে কিছু কিছু জানকারি পাওয়া যায়, মানে এই বিলটার ব্যাপারে যেটা আমি জানতে পারলাম সেটা তোমাদেরকে আমি এখনই বললাম। তো আমি সব কিছু করে এখন অটোতে বসে পড়েছি, এবার যাচ্ছি আমার গন্তব্যের দিকে। শহরটা বেশ পরিষ্কার আছে আর খুব রাস্তাঘাট খুব একদম ঝকঝকে রাস্তাঘাট, তো ভালোই। আমি যেখানে কাজ করব সেখানে কিন্তু আমি এখন যাইনি, এখন আমি যাচ্ছি আমার মামার কাছে। আমার মামা যেখানে কাজ করে সেখানে যাচ্ছি। তো আমি যেখানে কাজ করব কালকে যাব সেখানে, তো সেখানের ভিউটা তোমাদেরকে আমি পরের ভিডিওতে দেখাবো। আমি কিন্তু একদম গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি, দু সাইডে বাড়ি আর মাঝখান দিয়ে গ্রাম এলাকায় যেরকম রাস্তা থাকে সেই রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি। আমার মামা এখানে দাঁড়িয়ে আছে আমাকে নেওয়ার জন্যে।
ওই যে আমার মামা এই সামনে যাচ্ছে, আর আমি আমার মামার কাছে পৌঁছে গেছি। তো আমি যেখানে কাজ করব সেটা কালকে যাব। তো এখন দেখতে পাচ্ছ চান টান করে একদম পুরো আমি ফ্রেশ হয়ে গেছি। তো ট্রেনে আস্তে আস্তে যেটা আমি ভালোভাবে দেখাতে পারিনি সেটা হচ্ছে এখানকার বাংলো। কেরালায় খুব সুন্দর সুন্দর বাংলো আছে, তো এখানেও আছে, এখানে ছোটোখাটো বাংলো আছে। তো আমি তোমাদেরকে পরের ভিডিওতে আরও সুন্দর সুন্দর বাংলোগুলো দেখানোর চেষ্টা করব। আর ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটাকে একটা লাইক করে দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দিও।